খেরের বেলা নিস্তেন এটা কুকুর এখন আমি ভাইলাম যে কেরে কুকুর কয় হে মানে কেরে তুই কি আলামিন আলামিন প্রথমে তো এটি ভাবিছি ঠিক আছে ভাবার পর ওমা কিন্তু কোন নারী কথা তার মানে তখন বুঝলাম না এটি তো আলামিন খুলে না মানে আমরা উড়পুরি না

সামনে সেরম চ্যাঁামেসি হচ্ছে কি অভাব নাই এই জন্য চলে আসছে আমি যায়নি আগে আপনাকে ঠিক আছে আসো

তো আপনি বাইরে যা বিচার হিসাবে আপনি দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি সবাই অনেক ভালো আছেন তাই তো আজকে চলে আসলাম একটা ভিন্ন ধর্মী আনন্দ দেওয়ার জন্য বিনোদন দেওয়ার জন্য এমকে কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আমার সাথে আছে কিন্তু দেখেন আপনাদের পছন্দের এক গাদা শিল্পী আর তার সাথে আছে একটা ছোট্ট এই টুনটুনি আর এই টুনটুনি কিন্তু আজকে আপনাদের শিয়ালের ডাক দিয়ে শোনাবে হ্যাঁ শিয়ালের ডাক আর সবাই কিন্তু এখানে বিভিন্ন ধরনের পশুর ডাক দিয়ে শোনাবে আপনারা দেখবেন কমেন্ট করবে এমকে ভিলেজ মিউজিকের এর কমেন্ট বক্সে যে কার ডাকটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে আর আমরা উস্তাদকে রাখছি ফ্রেমের বাইরে উনি বিচারক হিসাবে আজকে কাজ করবে ডাকা ডাকির শেষে উনি ভিতরে এসে আবার রায় দিবে যে আসলে কার ডাকটা সুন্দর হয়েছে ভাই হ্যাঁ ভাই এটা কমেন্টের মাধ্যমে পুরস্কারটা দিলে ভালো হয় না

কামড়ি হয় ও আচ্ছা আচ্ছা কামড়া কামড়ি হয় ডাকে কামড়া কে কে করে শিয়ালরা এরা কামরা করে আর কখন ডাকে ও আচ্ছা কুকুরের ডাক্তার দিতে পারো তো দেহতো তো

সুন্দর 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 এবার ডাক শোনাবে হচ্ছে আমাদের বিপ্লব ভাই আমি হ্যাঁ বিপ্লব ভাই কাকের ডাক শুনে হ্যাঁ ঠিক আছে আরো কিছু ছিল মনে হয় আপনার মধ্যে আরো প্রতিভা আছে আমি জানি আর ঠিক আছে দেন আচ্ছা

আচ্ছা এই যে মেও মেয়ো বিপ্লব একটা মেয়ও দিয়ে বলে গেল যে এইটার মানে হচ্ছে যে হচ্ছে আমাকে ভিডিও তুলাও ভিডিও তুলাও আপনার এই মেয়ো মানে কি মাছ ম্যাও মানে ভাত খাই দাও মাছ খাবে দাও বা দর্শক মটলে আপনারা শিখে রাখবেন ভবিষ্যতে কাঁধে দিবে কোন পশু কোন ডাক দিয়ে কি বুঝাইতে চাচ্ছে এটা কিন্তু আপনাদের কিন্তু কাজে দিবে তো এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের ভালোবাসার পেঙ্গুইন মনের তারপর ছোটবেলায় যখন আমি বাস্তবে কুত্তেরে ইদ দিয়ে ঢেল আচ্ছা মানে সুরিয়ে মারতাম তখন বাচ্চাগুলি আচ্ছা মনির ভাই এই যে ডাকটা আপনি দিলেন এই ডাকটা দিয়ে আসলে সে কি বোঝাচ্ছিল সে বোঝাচ্ছিল মোবাইল উনি আর কিছু বলতে পারতেছে না আর আমাদের মাঝে আসবে এখন হচ্ছে আমাদের আপনাদের সুপরিচিত মানিক কাকা উনার কাছে এমন কিছু ইংরেজি শব্দ আছে যে ইংরেজি শব্দগুলো আসলে এই পৃথিবীর কেউ জানে কিনা আমার সন্দেহ আছে একজন ইংরেজ আর একজন ইংরেজের সঙ্গে কিভাবে কথা বলে এটা আমরা এখন মানিক কাকার মুখ থেকে শুনবো একটা এখানে ই আছে যেহেতু একটা ইংরেজ আর একটা ইংরেজের সাথে কথা বলবে আর একটা ইংরেজ হিসেবে আপনি কাজ করেন ওকে থ্যাংক ইউ

মানে তুই জানিস না আমি এবার আসবে হচ্ছে বিনোদন দেওয়ার জন্য রনি ভাই আমি কি দেবো মানে আমি কপি হয়ে যাচ্ছে তারপরে দেই সেটা হচ্ছে পাখির ডাক পাখিটার নাম আমি জানি না ওই জম যখন গ্রামের মন্দিরে ঘোরাফেরা করি তখন শোনা যায়

পাড়ার মধ্যে তখন কুত্তা ছুটে আছে অনেক কুত্তাটা আসবে এবার আপনাদের মাঝে আমাদের মাঝে বিনোদন দিতে আসবে সবকিছু পারবি আমি একদিন রাতে এগারোটার সময় আমাদের বাদাদের নামলাম নামার পর এখন বাসায় যাচ্ছি বাসায় যাওয়ার পর কিছুক্ষণ পরে মানে যখন বাসায় তো যাইনি মানে রাস্তায় তখন যাচ্ছি হঠাৎ করে খেরের বেলার মিশতেন একটা কুকুর

তাই না আমি কিন্তু ভাবাটা স্বাভাবিক যে যেহেতু সন্তান আঘাত পেয়েছে বাবা তো তোর মেরে যাবে ওমা মা তাই কি শান্তি আছে যেই না ভাই আবার করে যাচ্ছি হঠাৎ করে মানে রাগন্বিত মানে সে সেও বুঝতে পারে তার সাথে মোকাবেলা করব আমি হাতে লাঠি মাটি কিছুই ছিল না হঠাৎ করে সে এখন মানে খুব খেপিয়ে গেছে আমি তখন সিগনাল দেখছে তোর লাল বাতি জ্বলা দিবে আজ আমি তো মনে করছি আল্লাহ আল্লাহ আজকে পিস্টন মিশন সব বাতিল হঠাৎ করি ভাই

ভাইয়া ভাইয়া দেও না দু একটা ছোট না পারো ভাইয়া নেও

I'm gonna

সুপ্রিয় দর্শক এখন আমাদের মাঝে একটু গান গিয়ে শোনাবে হচ্ছে নাইমা আর হচ্ছে রানিমা আর আমাদের এই যে অগি বিল্ডার্স একটু নৃত্য করবে আমাদের সামনে আমরা তারপরে অন্য কাজে যাব মিলন ভাই অগির ডায়লগটা একটু শুনে নিলে ভালো হয় তো ভালো হয় না ছোটবেলায় যখন অগি সিরিজ দেখতাম তখন ए तो कहा गया बा में कुछ भी नहीं रख सकता रिल्ल <laughs> के, के ले जा और पासा से देगा देगा उसका रे दे बाबा बुरोनी सामने आ जा उसको लेकर ना सुंगा <laughs> रोनी बुरोनी आ गया <laughs> মানে তোমার তো বয়স হয়ে গেছে দাদু তুমি আগামী বছর মানে আগামী দিন থেকে গুলোকে আপাতত নাচ দেখি তুমি শেষ করো তোমার তো বয়স শেষ তোমাকে তোমাকে আমি জানাই মানে খুবই অসাধারণ খুবই অসাধারণ তোমার মতো স্মার্ট বয়কেই আমার স্কুলে দরকার বাহ অতএব তুমি রাত 12টার গাড়িতে চলে আসবে আমার বাড়িতে উস্তাদ চলে আসেন মেলাই তো ডাকা ডাকি শুনলে হ্যাঁ প্রিয় দর্শক আমি পিছন থেকে সবগুলোর ডাকি শুনছি সবার ডাক শুনছি গান শুনছি নাচও দেখছি মানে অনেক কিছু দেখলাম তো আসলে এখন যদি আজকের বিচার বিশ্লেষণ করা যায় তাহলে প্রথম স্থান লাভ করছে

আর সর্বশেষ আমাদের যে আর একজন প্রতিযোগী মানে তিন নম্বর যে প্রতিযোগী আসলে তিনি কিন্তু গানকে বিজয়ী হয়েছে সে হল রিয়ামনি এবার কি তোমার কি পুরস্কারের কোনো আয়োজন আছে উস্তাদ পুরস্কার আছে কিন্তু পুরস্কারটা আমরা তুলে এর আগে একটা দুটো ভিডিও যেভাবে আমরা পুরস্কার দিয়েছিলাম ওইভাবে দর্শকরা একটু কমেন্ট করবে দর্শকদের কমেন্টের বিচারে আর আপনার বিচারে যে রায় হবে সেই রায়টা নিয়ে আমরা পুরস্কারটা তুলে ঠিক আছে ঠিক আছে সেটাই হবে তো সুপ্রিয় দর্শক মন্ডলী আসলে আমরা যেটুকুন করলাম আনন্দ বিনোদন যেটুকুন আমরা করলাম বা আপনাদের জন্য করলাম এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আসলে আমরা মূলত কাজটা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই তো আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এম কে ভিলেজ মিউজিক চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের চুল পরিমাণ মনে দাগ কেটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এম কে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে ফলো করবেন সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দেখা হবে কথা হবে নতুন কোন জায়গায় নতুন কোন বিনোদন নিয়ে সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ